বন্ধুরা, আজ শ্রীকৃষ্ণের Janmashtami. শ্রীকৃষ্ণের শুভ Janmashtami র সকলকে আমার অভিনন্দন ও শুভকামনা জানাই। এখানে শ্রীকৃষ্ণর নানান লীলা দেখানো হয়েছে, জন্মলীলা থেকে শুরু করে হিরণ্যকশ্যপ বধ পর্যন্ত এখানে আছে। শ্রীকৃষ্ণের আজকে জন্ম। শ্রীকৃষ্ণের যদি লীলা আমরা না দেখি তাহলে কার কি করলাম? তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে।